কৃষকরা এখানে রীতিমতো পাট চাষ করবে, গরু থাকবে, লাঙল দিয়ে চাষ করবে, সেই পাট দিয়ে উৎপন্ন যে চট হয় বা পাট হয়, সেই সমস্ত জিনিস দিয়ে আমরা এবার মণ্ডপটা তৈরি করছি।
হাঁসের বিভিন্ন আকৃতি দিয়েই মূলত প্যান্ডেলটাকে সম্পূর্ণ করা হয়েছে।
হেলেঞ্চা কালীপুজো পর্ব 2। পর্ব 2 কথাটা কেন বললাম, আমি আমার আগের ভিডিওতে অনেক পূজা মণ্ডপ আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আর হেলেঞ্চাতে আরও অনেক সুন্দর সুন্দর পূজা মণ্ডপ হয়ে থাকে, সেগুলো কিন্তু আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন, অনেক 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 ভালো লাগবে। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। বর্তমানে এখন আমি আছি বাগদাতে, আর আপনারা সকলেই জানেন যে হেলেঞ্চার কালী পুজো কিন্তু বিখ্যাত। আর হেলেঞ্চা কিন্তু এই বাগদা ব্লকের মধ্যেই পড়ে। আর বর্তমানে যে পূজা মণ্ডপে আমি এসেছি সেটা হচ্ছে বাগদা একাদশ ক্লাবের পূজা মণ্ডপ। আর এই বাগদা একাদশ ক্লাব এবছরের বিশেষ থিম রাজস্থানের অরুণ মন্দির। চলুন বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো এই মণ্ডপে কি কি কাজ হয়েছে না হয়েছে, তাহলে আপনাদের দেখানো যাক। এই মণ্ডপটি কিন্তু হচ্ছে বাগদা হাই স্কুলের ময়দানে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এই যে বাগদা একাদশের এই যে পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপটি হচ্ছে কাপড়ের এবং তার সঙ্গে কিছু বেতেরও কাজ আছে, একটু ক্লোজ দেখানোর চেষ্টা করছি। আর এই যে জিনিস চূড়াগুলো দেখতে পাচ্ছেন, এই চূড়াগুলো কিন্তু মণ্ডপের একদম মানে প্যান্ডেলের পুরো উপরে আর কি দেওয়া হবে। এই যে আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো সম্পূর্ণ মাঠ, এটা কিন্তু সম্পূর্ণ মাঠ। এখন একটু ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে প্রবেশ পথ, আমরা ভেতরের দিকে একটুখানি প্রবেশ করব। ইতিমধ্যেই আপনারা দেখতেই পাচ্ছেন বাটামের কাজ, কাপড়ের কাজ এবং যেখানে আর কি ঝাড়বাতিটা তৈরি হয় সেখানে কিন্তু ভেতরে কাজ হচ্ছে। এই দেখুন প্যান্ডেলটা কিন্তু অসম্ভব সুন্দর তৈরি হচ্ছে। প্যান্ডেলের গায়ে আপনারা দেখতেই পাচ্ছেন বেতের কিছু কাজ, অসম্ভব সুন্দর ডিজাইন করা রয়েছে। এই যে দেখুন, আর উপরের ঝাউবাতিটাও কিন্তু বেতের তৈরি হচ্ছে।
এখনওভাবে সম্পূর্ণ কাজ হয়নি, আর সম্পূর্ণ কাজ হলে আপনারা দেখতেই পারবেন যে এই প্যান্ডেলটি অসম্ভব সুন্দর লাগবে। আমরা হয়তো সকলেই জানি এই বাগদাতে কিন্তু প্রতি বছরের ন্যায় কিন্তু এবছরও খুব বড় মাপের আর কি প্যান্ডেল তৈরি হয়। আর এখনও কিন্তু সম্পূর্ণভাবে প্যান্ডেলটা তৈরি হয়নি। যখন তৈরি হবে আমি আবারও এখানে এসে ভিডিওটা করার চেষ্টা করব। এই দেখুন, এগুলো কিন্তু চূড়া। পুজোর কিন্তু আর বেশি দেরি নেই, তার মধ্যে কিন্তু আর হাতে গোনা 4-5 দিন আছে, তার মধ্যে কিন্তু এই প্যান্ডেলটি কমপ্লিট করতেই হবে। আর একটু সামনে দেখব একটা মূর্তি রয়েছে, মহাদেবের মূর্তি রয়েছে, হর হর মহাদেব। এ দেখুন অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। এটা কিন্তু মণ্ডপের খুব সম্ভবত সামনে আর কি বসানো হবে এই মূর্তিটি। আর এই যে দূর থেকে দেখো মণ্ডপটা কত বড় হচ্ছে। আর এটা কিন্তু একটা বড় বাগদায় কিন্তু মানে বলতে গেলে বড় প্যান্ডেলের মধ্যে একটা প্যান্ডেল এটা। উচ্চতাটা দেখো অনেক বড়, আমি অনেকটা দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাই হোক, এখান থেকে এখন আমি বেরিয়ে যাব পরবর্তী গন্তব্যস্থলে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বর্তমানে এখন আমি আছি পাগলাগারদে। এটা কিন্তু কোনো রাঁচির পাগলাগারদ নয়, এটা হচ্ছে হেলেঞ্চা কালী পুজোর একটা থিম বলতে পারো। আর এই প্যান্ডেলটি কিন্তু হচ্ছে টালিখোলাতে একতা আর কি সংঘের পরিচালনায়। আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন বিভিন্ন পাগলাগারদে যে সমস্ত কাঠামোগুলো থাকে তৈরি হচ্ছে এই পাশটায়। আর একটুখানি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, ভিডিওটা একটু দেখতে থাকুন, আশা করি অনেক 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 ভালো লাগবে। এটা কিন্তু হেলেঞ্চা থেকে দত্তফুলিয়া রোড, আর এই দত্তফুলিয়া রোডের আপনারা দেখতে পাচ্ছেন টালিখোলাতে কিন্তু পাগলাগারদ আর কি তৈরি হচ্ছে। ইতিমধ্যেই আর কি প্যান্ডেলের কাজ অনেকটাই শুরু হয়ে গেছে, এই যে দেখুন। আর এখানে কিন্তু বাটামের কাজ তৈরি করছে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের খোপ তৈরি করা হবে, পাগলদের জন্য বিভিন্ন খোপ তৈরি করা হবে। তার জন্য এখানে কিন্তু আসলেই আপনারা কিন্তু পাগলও হয়ে যেতে পারেন। যাই হোক, বিষয়টা সেটা নয়, এখানে কিন্তু অসম্ভব সুন্দর একটা থিমের আর কি যে প্যান্ডেল তৈরি হচ্ছে। যাই হোক, প্যান্ডেলটা সম্পূর্ণ হলে আমি আপনাদের আর কি আরও একবার নিয়ে আসবো এখানে। এখন আমরা চলে যাব পরবর্তী গন্তব্যস্থলে। বর্তমানে এখন আমি আছি হেলেঞ্চা বকুলতলা বালক সেবা সংঘের ময়দানে। আপনারা দেখতেই পারছেন ইতিমধ্যেই কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই বকুলতলা বালক সেবা সংঘের এবছরের বিশেষ থিম হংসরাজ।
এই মণ্ডপটি কিন্তু সম্পূর্ণ পুকুরের উপরে আর কি তৈরি হচ্ছে। এখন আমি আপনাদের একটু ভেতরে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি কত দূর কি কাজ হলো না হলো। চলুন তাহলে দেখানো যাক। এবছরে হেলেঞ্চার বিশেষ এক আকর্ষণ, এই পূজা মণ্ডপটি কিন্তু সম্পূর্ণ জলের উপরে হতে চলেছে। দেখুন ইতিমধ্যেই মিস্ত্রিরা কাজ শুরু করে দিয়েছে। এখন একটু আপনাদের একটু কাছ থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন ইতিমধ্যেই কিন্তু সেই অ্যাভেঞ্জারের সেই হাতুড়িটা দেখুন বাঁশ পুঁতছে, কারণ এই জলের উপরে প্যান্ডেল করা কিন্তু খুবই কঠিন একটা বিষয়। তবুও এখানকার পূজা কমিটির সদস্যরা এতটা আর কি সহযোগিতা করছে প্যান্ডেল যারা করছে তাদের সঙ্গে। এই দেখুন প্যান্ডেল তৈরি হচ্ছে, আর এটা হচ্ছে প্যান্ডেল, জলের উপরে কিন্তু প্যান্ডেলটি তৈরি হচ্ছে। এটা কিন্তু একটা বিশেষ আকর্ষণ কিন্তু তৈরি করতে চলেছে হেলেঞ্চার বুকে। এই যে ফোনটা দেখুন। আর এই প্যান্ডেলে আপনারা আসবেন কি করে, দত্তফুলিয়া রোড আছে, হেলেঞ্চা থেকে হেলেঞ্চা বাস স্ট্যান্ড থেকে দত্তফুলিয়া রোড ধরে কিছুটা এলেই কিন্তু বাদিকেই আপনারা দেখতে পারবেন যে এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি বকুলতলা বালক সেবা সংঘের এক সদস্যকে। তার মুখ থেকে আমি শুনতে চাই যে এই kali puja হেলেঞ্চা কালী পুজো সম্পর্কে কিছু কথা।
আমাদের এটা হচ্ছে 38তম।
আর বলছি এখানকার মানে থিম কি হচ্ছে?
থিম এবার হচ্ছে হংসরাজ।
হংসরাজ মন্দিরের আদলে এই থিমটা তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, হংসরাজের আদলেই এটা তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি হাঁসের বিভিন্ন আকৃতি দিয়েই মূলত প্যান্ডেলটাকে সম্পূর্ণ করা হয়েছে।
মানে কতদূর কি কাজ এগুলো?
হ্যাঁ, কাজ মোটামুটি আশা করা যাচ্ছে আর 3 দিনের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হবে।
পুজোর তো আর বেশি দেরি নেই, মাত্র 4 থেকে 5 দিন রয়েছে। তার আগে
শনিবারের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হবে, এটা আমরা আশা করছি।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাও?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটাই বলার যে প্রতি বছর আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেন, যেভাবে আপনারা এখানে আসেন, ঠিক সেইভাবে এবারও আসবেন, এবারও আমাদের সহযোগিতা করবেন। এবং আমাদের অন্য অন্য বার বা এই জলের মধ্যে বিভিন্ন বছর আমরা যেরকম করি, এবার একটু নতুনত্ব আনা হয়েছে, তাই আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা?
আমার নাম প্রশান্ত ভদ্র।
হংসরাজ মণ্ডপটি যে সমস্ত কাঠামো দিয়ে তৈরি হবে, ইতিমধ্যেই আপনারা দেখতেই পারছেন যে সমস্ত কাঠামো এখানে কিন্তু পৌঁছে গেছে। একটা কিন্তু বিশেষ আকর্ষণ কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা। এখানে কিন্তু হাঁসের খেলা আপনারা দেখতে পারবেন। এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাঁসের একটা খেলা আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই যে দেখুন যে কাঠামোগুলো, আরেকটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
ফোম টাইপের এক ধরনের সেই জিনিসগুলো দিয়ে তৈরি হচ্ছে। এই যে দেখুন। যাই হোক, মোটামুটি আমাদের এখানকার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব পরবর্তী গন্তব্যস্থলে। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি হেলেঞ্চা 3 নম্বর আপনজন ক্লাবের ময়দানে। আর এবছরের এখানকার বিশেষ থিম পাখিরালয়। এখন আমি আপনাদের দেখাবো এখানকার কাজ কতদূর কি এগোলো না এগোলো। চলুন তাহলে ভিডিওটা দেখানো যাক। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এখন আপনজন ক্লাবের ময়দানে আছি। আর এখানকার এবছরের বিশেষ থিম কিন্তু পাখিরালয়। এই যে দেখুন, প্যান্ডেলটা কিন্তু থিমের পর ডিপেন্ড করে আর কি তৈরি হচ্ছে। জাস্ট অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। এখানে যে কালো পর্দা মণ্ডপ সজ্জায় আর কি লাগানো হবে, সেই কিন্তু কালো পর্দা কিন্তু মাঠে আর কি ছড়ানো ছিটানো রয়েছে। আর এখানে কিন্তু কিছু টেক্সচার এখানে পড়ে রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু আর কি এই মণ্ডপটা কিন্তু সাজানো হবে। এই দেখুন মণ্ডপটা অসম্ভব সুন্দর কিন্তু হতে চলেছে। এখানে না আসলে কিন্তু আপনারা অনেকটাই মিস করে ফেলবেন। ভেতরে একটু দেখানোর চেষ্টা করব। এই যে ভেতরটা, এই যে মণ্ডপের এই যে ভেতরে মণ্ডপের নাম যেহেতু পাখিরালয়, আপনারা হয়তোবা বুঝতেই পারছেন পাখির কোনো মেসেজ কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতেই পাবেন। এই যে ঝাড়বাতি কিন্তু সম্পূর্ণ কাগজ দিয়ে তৈরি হচ্ছে। কাগজের নৌকা আপনারা দেখতেই পারছেন, এখানে কাগজের নৌকা আর কি নৌকা করে আর কি এখানে এই টানিয়ে দেওয়া হয়েছে। দেখুন প্যান্ডেলটা, এটা কিন্তু আপনজন ক্লাবের প্যান্ডেল, পাখিরালয়। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি হেলেঞ্চা দিঘিরপাড় যুবগোষ্ঠী ক্লাবের ময়দানে। আর এখানকার এবছরের বিশেষ থিম মাটির ঘরের মা। আপনারা দেখতেই পারছেন আমার পেছনে মানে অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল কিন্তু এখানে তৈরি হয়েছে, থিমের প্যান্ডেল। এখন আমি একটু ভেতরে নিয়ে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কাজ কতদূর কি এগোলো। চলুন তাহলে একটু ভেতরটা দেখানো যাক। দিঘিরপাড় যুবগোষ্ঠী ক্লাব, এখানকার যে ক্লাব কমিটির যে সদস্যরা আছে তারা প্রতি বছরই কিন্তু বিভিন্ন রকমের থিমের প্যান্ডেল কিন্তু এখানে তৈরি করে থাকে। থিমের প্যান্ডেল বিখ্যাত বলতে কিন্তু দিঘিরপাড় যুবগোষ্ঠী ক্লাব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে মাটির ঘরের মা, আর এই যে মাটির দেওয়াল, এই দেওয়ালে কিন্তু বিভিন্ন আলপনা আর কি তৈরি করা রয়েছে। কলকাতা রয়েছে, আলপনা রয়েছে। দেখুন অসম্ভব সুন্দর কিন্তু লাগছে এই কাজগুলো। এই যে দেখুন, আর এখানে কিন্তু পুরো গ্রাম বাংলার এক দৃশ্য কিন্তু তুলে ধরা হয়েছে। ঘুঁটে যেই মায়েরা যে ঘুঁটে আর কি তৈরি করে, গোবরের ঘুঁটে, ঘুঁটে কিন্তু দেওয়ালে লাগানো রয়েছে, শুকোতে দেওয়া হচ্ছে। অসম্ভব সুন্দর কিন্তু এই প্যান্ডেলটি হতে চলেছে। আর এখানে মিস্ত্রিরা কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে, আর প্রতিটি দেওয়ালে কিন্তু আলপনা দেওয়া রয়েছে, বিভিন্ন ছবি রয়েছে। এই দেখুন প্যান্ডেলটা, এখানে কিন্তু কাজ চলছে। আর এই যে স্থানটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু মা আসবে, মাটির ঘরের মা। যাই হোক, মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা চলে যাব পরবর্তী পূজা মণ্ডপে। চলুন তাহলে সেখানে যাওয়া যাক। ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি হেলেঞ্চা দিঘির পাড় নবজাগরণ সংঘের ময়দানে। আর এবছরের এখানকার বিশেষ থিম থাকছে হচ্ছে কুলোর তৈরি। চলুন তাহলে ভেতরে কি কতদূর কি কাজ হয়েছে না হয়েছে সেটা এখন আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। চলুন তাহলে দেখানো যাক। এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করব। দেখুন চট দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে বাইরের দিকটা। আর এখানে কিন্তু বিভিন্ন কুলোর উপরে কিন্তু বিভিন্ন রকমের ছবি আপনারা দেখতেই পারছেন। এই যে দেখুন, আর এই যে পোর্শনটা কিন্তু প্রতিমা হবে, কিন্তু এই যে আমার এক ভাই দাঁড়িয়ে রয়েছে, এই যে শিবের মূর্তি।
এই ভাইরাল হবে, নিশ্চয়ই ভাইরাল হবে, বুঝলি?
এই দেখুন প্যান্ডেলটা এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি। কমপ্লিট হয়ে যাওয়ার পরে কতটা সুন্দর লাগবে আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন। দিঘির পাড় আছে, দিঘির পাড়ে একটা কিন্তু মন্দিরও আছে। আর এখানে কিন্তু এক শিল্পী এখানে কিন্তু আলপনা দিচ্ছে, ঠিক আছে, আমারই বোন, এখানে সবাই আর কি আলপনা দিচ্ছে। এই যে মায়ের মূর্তি আছে এখানে, এই যে কিন্তু মণ্ডপ, আর এই মণ্ডপের প্রতিমা হচ্ছে এখানে। এটাকে বিসর্জন দিয়ে যে নতুন প্রতিমাটা আনা হবে সেটাই আর কি এই মণ্ডপে থাকবে। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি মণ্ডপঘাটা নব উজ্জ্বল সংঘের ময়দানে। আর এবছরের এখানকার বিশেষ থিম সম্পূর্ণভাবে কিন্তু পাটের তৈরি হচ্ছে। পাটের যাবতীয় জিনিস দিয়ে কিন্তু এই পূজা মণ্ডপটি তৈরি হচ্ছে। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে কতদূর কি কাজ হলো না হলো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই প্যান্ডেলটি কিন্তু তৈরি হচ্ছে একদম ইটভাটার যে মাটির ঢিপি আছে, বলতে পারো পাহাড়ের মতনই অতটা উচ্চতা, প্রায় ওই উপরে আর কি প্যান্ডেলটি তৈরি হচ্ছে সম্পূর্ণ পাটের। আর এখানে এলে কিন্তু বলতে হেলেঞ্চার কিন্তু বিশেষ কিছু পূজা মণ্ডপের মধ্যে কিন্তু এই পূজা মণ্ডপটি। এই দেখুন, আর একটু কাছ থেকে নিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু প্যান্ডেলের যে চূড়াটা হয়, এগুলো কিন্তু চূড়া। আর এই চূড়ায় এই যে দেখুন পাট লাগানো রয়েছে। আর এই যে চটটা দেখুন, এই যে আরও কিছু থিম কিন্তু প্যান্ডেলের সামনে রাখা হবে শোনা যাচ্ছে। একটু প্যান্ডেলের কাছ থেকে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি ওখানে কতদূর কি কাজ হলো না হলো। এই প্যান্ডেলটি কোথায় আপনাদের অনেকের অনেক প্রশ্ন জাগতেই পারে। এই প্যান্ডেলটি কিন্তু মণ্ডপঘাটা যে স্নেহা ইটভাটা আছে, ইটভাটার কিন্তু এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে নব উজ্জ্বল সংঘের পরিচালনায়। এখানে কিন্তু প্যান্ডেলের যে সমস্ত কাঠামো, যেগুলো দিয়ে এই প্যান্ডেলটি তৈরি হবে সেই সমস্ত জিনিস এখানে পড়ে রয়েছে। আশা করা যায় আর হাতে গোনা 4-5টা দিন রয়েছে, তার মধ্যেই কিন্তু প্যান্ডেলটি তৈরি করতে হবে। এই যে দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। ইতিমধ্যেই পেয়ে গেছি আমরা এই মণ্ডপঘাটা নব উজ্জ্বল ক্লাবের সভাপতিকে। তার মুখ থেকে আমি শুনতে চাই যে এবছরে তারা কি থিম দর্শনার্থীদের জন্য রেখেছে।
প্রথমে জানাই সকলকে শুভ দীপাবলির প্রাক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। প্রতি বছরের ন্যায় এবার আমাদের ৪৯তম বর্ষ। আমরা নবোজ্জ্বল সংঘ কিছু না কিছু এই মাটির সেই স্তূপের উপরে আমরা কিছু না কিছু করে থাকি। কেদারনাথ করেছিলাম বিগত দিনগুলিতে, তারকেশ্বর করেছিলাম, বুদ্ধ মন্দির করেছিলাম, ড্রাগন করেছিলাম। এবছর আমাদের চিন্তাভাবনা আছে পাট, একটা কৃষক যে পাট উৎপন্ন করে সেই পাট দিয়ে বহুত কিছু তৈরি হয়। এবারের আমাদের ৪৯তম বর্ষে আমরা সেটাই তুলে ধরেছি। কৃষকরা এখানে রীতিমতো পাট চাষ করবে, গরু থাকবে, লাঙল দিয়ে চাষ করবে, সেই পাট দিয়ে উৎপন্ন যে চট হয় বা পাট হয় সেই সমস্ত জিনিস দিয়ে আমরা এবার মণ্ডপটা তৈরি করছি।
বলছি যে দর্শনার্থীদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিতে চান?
দর্শনার্থীরা নবোজ্জ্বল সংঘের প্রতি বছরই আমাদের সঙ্গে থাকে, প্রচুর ভিড় হয়, ব্যাপক ভিড় হয়। এখানে আমরা ব্যারিকেড করতে হয়, তারপরে নো এন্ট্রি তো আমাদের এখানেই প্রথম ফার্স্ট নো এন্ট্রি থাকে। তারা আমাদের সঙ্গে সহযোগিতা করে। এবারও আমরা আশা করব যে প্রত্যেকে আমাদের সঙ্গে সেই সহযোগিতা করবে, আসবেন প্রত্যেকে, আমাদের সঙ্গে সেইভাবে সহযোগিতা করবেন এবং মণ্ডপ দেখবেন। আশা করি ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা?
রঞ্জিত চক্রবর্তী, আমি নবোজ্জ্বল সংঘের পূজা কমিটির সভাপতি।
এখন আমি আপনাদের দেখাবো এখানকার যে প্যান্ডেলটি তৈরি হবে সেই প্যান্ডেলের ছবি। এই যে আপনারা দেখতেই পারছেন, এমনই কিন্তু প্যান্ডেল এই ইটভাটার উপরে কিন্তু তৈরি হতে চলেছে।